শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সারা দেশ জুড়ে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা এখন রঙিন প্রস্তুতিতে ব্যস্ত। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর সার্বজনীন পূজা কমিটির দেওয়া তথ্যে জানা গেছে, এবছর সারা দেশে মোট ৩৩,৩৫৫টি মণ্ডপ ও মন্দিরে পূজা অনুষ্ঠিত হবে। গত বছর এই সংখ্যা ছিল ৩১,৪৬১, অর্থাৎ এবার মণ্ডপ ও মন্দির বেড়েছে ১,৯৯৪টি। ২৬ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় এই তথ্য তুলে ধরেন সংগঠনের নেতারা। সভায় লিখিত বক্তব্য পাঠ করেন মহানগর সার্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত কুমার দেব। তিনি জানান, শুধু ঢাকা মহানগরীতেই এবছর ২৫৯টি মণ্ডপে দুর্গাপূজা হবে। পূজার সূচি অনুযায়ী ২৭ সেপ্টেম্বর দেবীর বোধন, ২৮ সেপ্টেম্বর মহাষষ্ঠী, ২৯ সেপ্টেম্বর মহাসপ্তমী, ৩০ সেপ্টেম্বর মহাষ্টমী, ১ অক্টোবর মহানবমী ও ২ অক্টোবর বিজয়া দশমী পালিত হবে। ওই দিন বিকেল ৩টায় রাজধানী সহ সারা দেশে বিজয়ার শোভাযাত্রা বের হবে। এবছর দেবীর আগমন হবে গজে আর গমন হবে দোলায়। সভায় জানানো হয়, পূজা উপলক্ষে সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে ইতিমধ্যে বৈঠক হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ও ধর্ম উপদেষ্টার সঙ্গে পূজা আয়োজনের নিরাপত্তা ও সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। তবে উদ্বেগও প্রকাশ করেন নেতারা। জয়ন্ত কুমার দেব জানান, পূজার প্রস্তুতিকালে ১৩ জেলায় প্রতিমা ও মন্দিরে হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে রয়েছে কুষ্টিয়া, চট্টগ্রাম, কুড়িগ্রাম, সাতক্ষীরা, ঝিনাইদহ, নেত্রকোনা, গাইবান্ধা, পঞ্চগড়, জামালপুর, নাটোর, গাজীপুর, মানিকগঞ্জ ও চাঁপাইনবাবগঞ্জ। এসব ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত পদক্ষেপ নিয়েছে এবং অনেক দুর্বৃত্তকে গ্রেফতারও করা হয়েছে। তিনি আরও বলেন, পূজা চলাকালীন কয়েকদিনের নিরাপত্তা নয়, সারা বছর জুড়েই সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অসাম্প্রদায়িক চেতনার বিকাশ ঘটিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে হবে। সংবাদ সম্মেলনে সংখ্যালঘু সুরক্ষার জন্য ৮ দফা দাবি তুলে ধরা হয়। এর মধ্যে রয়েছে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, জাতীয় সংখ্যালঘু কমিশন ও সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন, অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইনের যথাযথ বাস্তবায়ন, দেবোত্তর সম্পত্তি রক্ষায় আইন প্রণয়ন, বৈষম্য বিরোধী আইন প্রণয়ন এবং পার্বত্য চট্টগ্রাম চুক্তির পূর্ণ বাস্তবায়ন।
একই সঙ্গে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ ধর্মীয় দিনে সরকারি ছুটি ঘোষণার দাবিও জানানো হয়। এছাড়া পূজা মণ্ডপগুলোর জন্য ২২ দফা নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল ও ছাত্র সমাজের সম্পৃক্ততা নিশ্চিত করা, ২ অক্টোবর যথাসময়ে প্রতিমা বিসর্জন, উচ্চ শব্দে মাইক ও আতশবাজি পরিহার, ভক্তিমূলক সঙ্গীত ছাড়া অন্য গান বাজানো থেকে বিরত থাকা এবং গুজবে বিভ্রান্ত না হয়ে যে কোনো দুর্ঘটনার খবর তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো। News desk, Dhaka watch.